আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। 12 মে 2025 ইউটিউব কিন্তু আপডেট এসেছে। এই আপডেটটা কি আজকে বিস্তারিত আলোচনা করব। তো 12 মে 2025 এই ইউটিউবে কিন্তু যাদের মনিটাইজ চ্যানেল আছে তাদেরই কিন্তু এই নোটিশটা সবাইকে দিয়ে দিয়েছে ইউটিউবে। তো ইউটিউবের আপডেট গুলো কি আমাদের অনেকেরই অজানা। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব এই আপডেট সম্পর্কে। তো এই আপডেটটা হচ্ছে আপনার 2025 সালে ফেসবুকে অটোমেটিক ভাবে কিন্তু অ্যাডস বাড়িয়ে দিবে এবং আমাদের ইনকাম বাড়িয়ে দিবে। এখানে কিন্তু বিস্তারিত আলোচনা করবো, A to Z ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
ছোট্ট ইন্টার পর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. তো 12ই মে 2025 ইউটিউব যে আপডেটটি এসেছে সেটা আমরা আজকে রিভিউ সম্পূর্ণ A to Z আলোচনা করব। তো সরাসরি আমরা এসে বললাম আমার চ্যানেলের YT স্টুডিওতে। তো সরাসরি এখানে এসে বললাম, আসার পর এখান থেকে আর নামে যে অপশন রয়েছে, যাদের শুধু মনিটাইজ রয়েছে তাদের কিন্তু এই অপশনটা এসেছে, আর যাদের মনিটাইজ নেই তাদের কিন্তু এই অপশনটা আসেনি। তো এখানে আমরা কি করব, রিভিউতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটি মেসেজ রয়েছে, কিংবা আপনি যে আমার স্ক্রিনশট প্রথমে দেখেছেন সেই মেসেজটি এসেছে। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, নিচে যে দুটি অপশন আছে সেটি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমাদের এটা বিষয়টা জানতে হবে। এখান তো ইংরেজিতে তো আমরা সব কিছু সবাই বুঝি না, এই জন্য আমরা কী করবো, এটা গুগল ট্রান্সলেট করে এটা বাংলা করে পড়ে নেবো, এটা কী সম্পর্কে চেয়েছে বা কী বুঝাইছে। তো A to Z কিন্তু জানতে পারবেন। তো এই জন্য আমরা চলে যাব, এটা লিখে নেবেন। তো আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ দেখিয়ে দেবো। আমি কিন্তু এটা আলাদাভাবে টাইপিং করে লিখে রাখছি। তো এটা আমরা গুগল ট্রান্সলেট করবো এখন। তো আমি সরাসরি চলে যাব আমি নোটবুকে। কিন্তু আমি টাইপিং করে অলরেডি কিন্তু লিখে রাখছি। তো অলরেডি আমরা চলে আসলাম এখানে টাইপিং করা সেই যে আপডেটটি এসেছে সম্পূর্ণ এটা কপি করব। এখন আমরা কপি করলাম। কপি করার পর আমরা চলে যাব, কি করব, আমরা গুগল ক্রোমি ব্রাউজারে চলে যাব। তো গুগল ক্রোমি ব্রাউজারে আসলাম। এখান থেকে আমাদের কী করতে হবে, গুগল ট্রান্সলেট এই অপশনটিতে সার্চ করবো আমরা। ঠিক এখানে গুগল ট্রান্সলেট এখানে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে আমাদের ট্রান্সলেট করতে হবে। তার আগে এখানে একটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমাদের কী হতে হবে, প্রথমে ইংরেজি সিলেক্ট করতে হবে। তো ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নিচে সোয়াইপ করব। সোয়াইপ করার পর এখান থেকে ইংলিশ লেখাটি আমাদের খুঁজে বের করতে হবে, ল্যাঙ্গুয়েজ।
তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু এখানে আমরা ইংলিশ পেয়ে গেছি। তো এই যে ইংরেজি এই লেখাটি কিন্তু আমাদের সিলেক্ট করে দিতে হবে, এই জায়গায় আমাদের বাংলা সিলেক্ট করতে হবে। তো এখানে বাংলা দিয়ে দিলাম জাস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইংলিশ আর এখানে দেখতে পাচ্ছেন বাংলা। তো আমরা কি করবো, যেটা কপি করছিলাম সেটা আমরা প্রথমে উপরে দিয়ে দেবো। তো এখানে আমরা দিয়ে দিলাম, তারপর দেওয়ার পর নিচে কিন্তু আমাদের বাংলা এসে পড়েছে। তো এটা আমরা কি করব, পুরোপুরি কপি করে নিয়ে নোটবুকে রাখতে পারবো কিংবা আমরা এখান থেকেও পড়ে নিতে পারবো। যাই হোক, আমরা এখান থেকে পড়ে নেই যে বিদ্যমান ভিডিওগুলোতে মিড রোল বিজ্ঞাপন স্লট পরিচালনা করুন। 12 মে 2025 তারিখে তথাকালে স্বাভাবিক ব্যাকপয়েন্ট আর আরও বিজ্ঞাপন দেখানোর মাধ্যমে মিড রোল মানের উন্নতি হবে। এটি বাক্যের মাঝখানের মতো বাধাগ্রস্ত বিজ্ঞাপন স্লটে দেখানো মিড রোল বিজ্ঞাপনের সংখ্যা হ্রাস করবে। আমরা বিশ্বাস করি যে কম বাধাগ্রস্ত বিজ্ঞাপন দেখানোর ফলে আরও বেশি ভিউ হবে এবং নির্মাতাদের জন্য সামগ্রিক আয়ের সুযোগ বৃদ্ধি পাবে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত হওয়ার জন্য আমরা আপনাকে আপনার বিদ্যমান ভিডিওগুলোর জন্য স্বয়ংক্রিয় বিজ্ঞাপন স্লট চালু করার পরামর্শ দিচ্ছি। এই স্লটগুলো প্রাকৃতিকভাবে ব্যাকপয়েন্টে থাকার জন্য ডিজাইন করা হয়েছে এবং আপনার বিদ্যমান ম্যানুয়াল বিজ্ঞাপন স্লটগুলোর সাথে কাজ করবে। ভিডিওগুলিতে বাধাগ্রস্ত পয়েন্টগুলিতে মিডরোল বিজ্ঞাপন দেখানো বন্ধ করলে তা দেখানোর জন্য নতুন সুযোগ তৈরি করবে। আপনি যদি আপনার বিজ্ঞাপন স্লটগুলো ম্যানুয়ালি পরিচালনা করতে চান তাহলে আপনি কিন্তু 12 মে 2025 পর্যন্ত আপনার বিদ্যমান ভিডিওগুলোতে সক্রিয় বিজ্ঞাপন স্লটগুলো অফ আউট করতে পারেন। আপনার ম্যানুয়াল বিজ্ঞাপন স্লটগুলোর পাশাপাশি সক্রিয় বিজ্ঞাপন স্লটগুলো চালু করুন। এই যে আমরা যে নিচে যে দুইটা অপশন দেখলাম সেটা কিন্তু বাংলা, কিন্তু নিচের এই দুইটা। তো আমি আবার বলছি যে আপনার ম্যানুয়াল বিজ্ঞাপন স্লটগুলোর পাশাপাশি সক্রিয় বিজ্ঞাপন স্লটগুলো চালু করুন প্রস্তাবিত। আর দ্বিতীয় নাম্বার যে ইংরেজি যে অপশন ছিল সেটা হচ্ছে অতিরিক্ত সক্রিয় বিজ্ঞাপনের স্লটগুলি অফ আউট করুন বা ম্যানুয়ালি পরিচালনা চালিয়ে যান। তো এখানে অনেকেই বলতেছেন যে কিছুই তো বুঝলাম না। এখানে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি যে এখানে ইউটিউব সুন্দর একটা আপডেট নিয়ে এসেছে যে কম অ্যাডের মাধ্যমে, বিজ্ঞাপনদের মাধ্যমে কিন্তু আপনার ভিউ বেশি আসবে চ্যানেলে। যখনই ইউটিউব একটা আপডেট নিয়ে আসে মানে তখন কিন্তু সবচেয়ে ভালো একটি আপডেট নিয়ে আসে ইউটিউব। সবসময় কিন্তু ভালো চায় আমাদের। তো এই জন্য কী করবে যে কম বিজ্ঞাপন অ্যাড করবে, ছোট ছোট বিজ্ঞাপন অ্যাড করবে, কিন্তু ভিউ বেশি আসবে। তো আমাদের ভিউতে কিন্তু বেশি ইনকাম হয়। তো এই জন্য কী করবে, ছোট ছোট কিছু কিছু আছে যে 1 মিনিট 1.5 মিনিটেরও প্লাস বিজ্ঞাপন থাকে, সেগুলোর কারণে হয়তো মানুষ ভিডিওটা সম্পূর্ণ দেখে না, তখন কিন্তু আপনার ভিউ কম হয়ে যায় বা স্কিপ করে দেয়। এই কারণে ছোট ছোট বিজ্ঞাপন দিবে যাতে আয় আমাদের বেশি হয়, কিংবা আমাদের আয় যাতে বেশি হয়, কিংবা আপনার ভিউও যেন বেশি হয়। তো এই ধরনের কিন্তু আপনার ইউটিউবে আপডেট নিয়ে এসেছে। তো আমরা এখান থেকে সরাসরি YT স্টুডিওতে গেলাম। তো এখান থেকে আপনার কোনটি সিলেক্ট করতে হবে, তো এখান থেকে আপনার ইউটিউবে জানি অটোমেটিকভাবেই অ্যাড সিলেক্ট করে, এই জন্য প্রথমে আপনি এটা turn on automatic ad slot and addition to the your manual ad slot recommended, তো এটা আপনি সবসময় সিলেক্ট করে রাখবেন। আমরা কিন্তু এটা সিলেক্ট করে রাখছি। আর চাইলে আপনি যদি দ্বিতীয় যে অপশন রয়েছে opt out of additional automatic ad slot and continue the managing manually, তো এটাও করতে পারেন। তো আমি আশা করি সাজেস্ট করি আপনাদের যে প্রথম যে অপশনটা রয়েছে এটা আপনি সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করলেই কিন্তু সবচেয়ে ভালো হয়। তো এটাই ছিল ইউটিউবের আপডেট। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো akash rohan technical চ্যানেলে আসার পর আমার দ্বিতীয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে আমি ভিউ করলাম, ভিউ করার পর আমার দ্বিতীয় চ্যানেল AR take pro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো akash rohan technical চ্যানেলে আসার পর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ঠিক এখানে দেখবেন AR take pro. তো এই চ্যানেলটি আমার নিউ চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।